আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমি Narration সম্পর্কে আলোচনা করেছিলাম, একদম বেসিক লেভেলের। একটা Narration করতে গেলে কিংবা একটা পেসেজ Narration কিংবা একটা সেন্টেন্সের Narration যদি করতে চাই তাহলে কি কি পরিবর্তন করতে হবে সেগুলো একদম বেসিক লেভেল থেকে আলোচনা করার চেষ্টা করেছি। তাছাড়া অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারগেটিভ সেন্টেন্সের যে পরিবর্তন হয় ডিরেক্ট Narration থেকে ইনডিরেক্ট ন্যারেশনে তা দেখানোর চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি বাকি যে তিনটা সেন্টেন্স বাকি আছে, ইম্পারেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স, সেগুলো তোমাদেরকে উদাহরণ সহকারে বোঝানোর চেষ্টা করব। আসলে গ্রামারের মধ্যে কিছু আইটেম আছে যেগুলাতে মেমোরাইজ করা বিষয় এবং রুলসগুলা কাজে আসে, তার মধ্যে Narration অন্যতম। ন্যারেশনের ক্ষেত্রে তোমরা কিছু জিনিস যদি মেমোরাইজ করতে পারো এবং কিছু জিনিস যদি বুঝে পড়ো তাহলে পরীক্ষায় একটা ভালো মার্কস অর্জন করতে পারবে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সাধারণত দেখতে পাই যে ভার্ব দিয়ে শুরু হয় কিংবা লেট থাকে, লেট দিয়ে শুরু হয়, প্লিজ কিংবা নেভার থাকে। তাছাড়া যে সেন্টেন্স দ্বারা আদেশ, নির্দেশ, অনুরোধ, ক্ষমা, উপদেশ বোঝায় সেটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। বিভিন্ন উদাহরণের সাহায্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, গতানুগতিকভাবে রুলস মুখস্থ না করিয়ে। Mother said to me go to market. মা আমাকে বলল বাজারে যাও। তাহলে মা এটা আমাকে আদেশ করলো, গো টু মার্কেট, এটা যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে তাই আমরা বুঝে নিব এটা ইম্পারেটিভ সেন্টেন্স। এখন যদি আমরা এটাকে ডিরেক্ট Narration থেকে ইনডিরেক্ট ন্যারেশনে করতে যাই তাহলে মাদার সেড টু হচ্ছে রিপোর্টিং ভার্ব। আমরা গত ক্লাসেই পড়েছিলাম ন্যারেশনের ক্ষেত্রে যে পাঁচটি বিষয়ের পরিবর্তন করতে হয়, হচ্ছে রিপোর্টিং ভার্বে পরিবর্তন, কনজাংশন বসাতে হবে, বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে, পার্সনের পরিবর্তন, টেন্সের পরিবর্তন, আর যদি নিকটবাচক শব্দ থাকে তাকে দূরবাচক শব্দে রূপান্তর করতে হবে। এখানে সেড হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বের পরিবর্তন করতে হবে। এখানে যেহেতু আদেশ বুঝিয়েছে তাই এখানে আমরা রিপোর্টিং ভার্ব অর্ডার নিয়ে আসবো। মাদার অর্ডার মি, কনজাংশন হিসেবে ইম্পারেটিভ সেন্টেন্সে টু আসে। Mother order me to go to market. He said to me please give me a glass of water. সে আমাকে বলল দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। তাহলে এখানে আমরা এটা ইম্পারেটিভ সেন্টেন্স সেটা কিভাবে বুঝবো? এখানে প্লিজ রয়েছে আর এটা দ্বারা অনুরোধ বোঝানো হচ্ছে। প্রথমে হি লিখবো, সেড টু এর পরিবর্তে রিপোর্টিং ভার্ব হিসেবে আমরা কি বসাবো? রিকোয়েস্টেড। যেটা করা হবে, যেটা বোঝানো হবে, এখানে আদেশ বুঝিয়েছে সেজন্য অর্ডার লিখেছি, এখানে অনুরোধ বুঝিয়েছে সেজন্য আমরা এখানে রিকোয়েস্টেড লিখছি।
He requested me, এখান থেকে প্লিজ শব্দটা আমাদেরকে বাদ দিতে হবে, আর কমার পরিবর্তে কনজাংশন হিসেবে ইম্পারেটিভ সেন্টেন্সে টু বসে। এখানে যদি আমরা টেন্সের পরিবর্তন ব্যবহার করি, আমাদের যে টেন্সের পরিবর্তনের যে চ্যাটটা রয়েছে সেই অনুসারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এখন আমরা কিন্তু চাইলেও গিভকে গ্যাপ করতে পারবো না পাস্ট ইনডিফিনিট টেন্সে। আমরা জানি যে গিভের ফার্স্ট ফর্ম হচ্ছে গ্যাপ, কিন্তু এখানে আমরা গ্যাপ বসাতে পারবো না, কারণ আমরা জানি যে টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। এখানে সবচেয়ে বেশি তোমরা মনে রাখবা এবং সবাই সবচেয়ে বেশি যে বিষয়টি ভুল করে, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। টু হচ্ছে একটা প্রিপোজিশন যার পরে ভার্বের বেস ফর্ম হয়। অন্যান্য প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু টু হচ্ছে একটা খাটতেরা প্রিপোজিশন যার পরে ভার্বের বেস ফর্ম হয়। তাহলে he request me to give me, me আছে, মি হচ্ছে first person, first person change হয় সাবজেক্ট অনুসারে, ফার্স্ট পার্সন চেঞ্জ হয় সাবজেক্ট অনুসারে, সেকেন্ড পার্সন চেঞ্জ হয় অবজেক্ট অনুসারে, থার্ড পার্সনে কোনো পরিবর্তন হয় না। এখানে মি আছে, আমরা হি বসিয়ে দিলে সেটা ভুল হবে, কারণ মি আছে অবজেক্টিভ ফর্ম হিসেবে, তাই আমাদেরকে হি এর অবজেক্টিভ ফর্ম হিম বসাতে হবে। To give him a glass of water. Father said to me do not run in the sun. তাহলে ফাদার বলল যে রৌদ্রে খেলা করো না। তাহলে এখানে ফাদার তো সন্তানকে অ্যাডভাইস করেছে যে রোদে খেলা করো না। তাহলে এখানে আমরা সেড টু এর পরিবর্তে অ্যাডভাইস বসিয়ে দিব। ফাদার অ্যাডভাইসড মি, কমার পরিবর্তে কনজাংশন টু আনবো, কিন্তু যখন নট থাকবে, do not থাকবে, তখন টু এর আগে নট আনতে হবে, তারপর টু আনতে হবে। তাহলে not to run in the sun. এছাড়াও ইম্পারেটিভ সেন্টেন্সে লেটস দিয়েও রুলস রয়েছে, যেটা আমি আলাদা করে আলোচনা করব, কারণ এখান থেকে অ্যাডমিশন টেস্ট, তারপর বিভিন্ন চাকরির পরীক্ষায়ও প্রচুর কোয়েশ্চেন আসে। এখন আমি অপটেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। অপটেটিভ সেন্টেন্স বলতে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রার্থনা কিংবা কোনো কিছু উইশ বা ইচ্ছা বোঝানো হয় সেটি হচ্ছে optative sentence. Teacher said to me, শিক্ষক আমাকে বলল, may you get the highest marks, তুমি সবচেয়ে ভালো নাম্বার পাবে। তার শিক্ষক যে ইচ্ছা পোষণ করলো সে পরীক্ষায় সবচেয়ে ভালো মার্কস পাবে। টিচার, এখানে সেড টু এর পরিবর্তে আমরা উইশ লিখব। রিপোর্টিং ভার্ব হিসেবে উইশড আসতে পারে, কিংবা যদি প্রার্থনা করা হয় তাহলে প্লেট আসতে পারে। টিচার উইশ মি, এখন আমরা এখানে কনজাংশন হিসেবে দ্যাট বসাবো। May you get the highest marks. তাছাড়া আমরা অপটেটিভ সেন্টেন্স খুব সহজে চিনে নিতে পারি মে থাকলে কিংবা লিভ লং থাকলে। Teacher wished me that, you হচ্ছে সেকেন্ড পার্সন, অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, অবজেক্ট হচ্ছে মি, তাহলে মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই. মে থাকলে আমরা ফার্স্টে মেকে মাইট করে লিখব। মাইটের পরে আমরা চাইলেও গেটকে গট করতে পারবো না, কারণ মাইটটা হচ্ছে একটা modal auxiliary verb, may might, সেজন্য এটার পরে সবসময় ভার্বে বেস ফর্ম হবে।
Get the highest marks. কোয়েশ্চেনগুলো admission টেস্টে দেওয়া হয় যে মাইট দিয়ে, এরপর মাইট হচ্ছে মডেল অক্সিলারি, মডেল অক্সিলারি পরে ভার্বে বেস ফর্ম হবে, V1 হবে, কিন্তু এটার পরে যদি আমরা ফার্স্ট ফর্ম দিই তাহলে সেটা ভুল হবে। এরকম করে চারটা অপশান ক্রিয়েট করে সেগুলো অ্যাডমিশন টেস্টে এসে থাকে সাধারণত। আমি আর একটা বাক্য নিয়েছি, he said, সে বলল, লং লিভ our বস, আমাদের বস দীর্ঘজীবী হোক। সে প্রার্থনা করছে। এখানে সেটের পরিবর্তে রিপোর্টিং ভার্ব প্রে থেকে প্রেড হবে। কনজাংশন হিসেবে দ্যাট আনবো, হি প্রেড that. এখানে সাবজেক্ট হিসেবে আমরা আওয়ার বসকে আনবো। এখন আওয়ার বসকে আমরা বসিয়ে দিতে পারবো না, আওয়ারকে আমরা যদি, আওয়ার হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সনকে যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে সাবজেক্ট অনুসারে পরিবর্তন করতে হবে। হি আছে, তাহলে আওয়ার এটা দ্বারা একটা কমিউনিটি বোঝাচ্ছে, হি তো একজন, সেজন্য এখানে আমরা দেয়ার বসাবো। এখানে আমাদেরকে অক্সিলারি ভার্ব হিসেবে সবসময় মাইট আনতে হবে, মাইট লিভ লং। সেন্টেন্সে কনজাংশন হিসেবে দ্যাট আসবে, আর যদি প্রার্থনা বোঝায় তাহলে প্রেয়ার আসবে, আর যদি ইচ্ছা পোষণ করে উইশ আসবে। আর এখানে মাইট আসবে সবসময় অক্সিলারি ভার্ব হিসেবে, এরপর ভার্বে বেস ফর্ম হবে। এক্সক্লেমেটরি সেন্টেন্স, বিস্ময়কর কোনো কিছু বোঝালেই সেটি হচ্ছে exclamatory sentence. He said to me, সে আমাকে বলল, Alas I have failed again, আমি আবারও ফেল করেছি। তাহলে অ্যালাস থাকলে মানে এটা দুঃখের কথা, তাহলে আমরা এখানে রিপোর্টিং ভার্ব হিসেবে এক্সক্লেম উইথ সরো, হুররা হলে তখন আমরা লিখবো এক্সক্লেম উইথ জয়। হি এখানে সেড টু এর পরিবর্তে রিপোর্টিং ভার্ব হিসেবে এক্সক্লেম উইথ সরো, অ্যালাস শব্দটা বাদ পড়ে যাবে। এখন এক্সক্লেমেটরি সেন্টেন্স চেনার সহজ উপায় হচ্ছে এই এক্সক্লেমেশন মার্কস। কোয়েশ্চেন মার্ক দ্বারা যেমন আমরা বুঝে নিই এটা ইন্টারগেটিভ সেন্টেন্স, সেরকমভাবে এক্সক্লেমেশন মার্কস দ্বারা আমরা বুঝে নিব যে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখানে কনজাংশন হিসেবে দ্যাট বসাবো। আই হচ্ছে ফার্স্ট পারসন, সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। সাবজেক্টে রয়েছে হি, he have রয়েছে have failed, তাহলে এটা হচ্ছে present perfect tense. Present perfect tense থাকলে সেটা ইনডিরেক্ট স্পিচে হয়ে যায় পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে he had failed again. এখানে আমি আরেকটি বাক্য নিয়েছি, he said to me, সে আমাকে বলল, what a fool you are, কি বোকা তুমি। কি বসাবো, যেহেতু এটি অবাক করা কোনো কথা, তাহলে এটা এক্সক্লেম উইথ ওয়ান্ডার। কনজাংশন হিসেবে আমরা দ্যাট বসাবো। হোয়াট রয়েছে, তাহলে কি এটা ইন্টারগেটিভ সেন্টেন্স, এটি কি কোনো প্রশ্নবোধক বাক্য? না, এখানে যেহেতু এক্সক্লেমেশন মার্কস রয়েছে সুতরাং এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। ওয়ান্ডার লিখতে পারি অথবা আমরা সারপ্রাইজও লিখতে পারি। এখানে কি আমরা হোয়াট বসিয়ে দিব? না, হোয়াট বসিয়ে দিব না। এখানে আমরা প্রথম একটা সাবজেক্ট বসাবো। এগুলো আমরা Narration করি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট Narration, সবগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object. You হচ্ছে সেকেন্ড পারসন, পরিবর্তন হবে যেটা অনুসারে। তাহলে অবজেক্টে রয়েছে মি, মি এর সাবজেক্টিভ ফর্ম I, আর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে, তাহলে এখানে আমরা বসাবো ওয়াজ।
এ। এখানে গ্রেট লিখতে পারি আমরা অথবা ভেরি লিখতে পারি। এটা হচ্ছে বাক্যের সৌন্দর্য বর্ধনের জন্য আমরা লিখব he exclaimed with wonder that I was a great fool. পরবর্তী ক্লাসে আমরা পেসেজ Narration নিয়ে আলোচনা করব। আসলে Narration হচ্ছে অনেকগুলো বিষয় মেমোরাইজ করার বিষয় থাকে, সেগুলো তোমাদেরকে অবশ্যই মেমোরাইজ করতে হবে। আর যদি সেন্টেন্স Narration পারো তাহলে পেসেজ Narration কোনো ব্যাপারই না।